কোন শান্তিপূর্ণ ঘটনার মধ্য দিয়ে কোন শান্তিপূর্ণ ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশ থেকে আওয়ামী বিদায় হয় নাই হাজারো মানুষের জীবন আর রাজপথ করা রক্তের মধ্য দিয়ে ওই খুনি ফেসিলছে আওয়ামী বর্তমান বাংলাদেশের সাধারণ মানুষের জীবন ঝুকির মধ্যে পড়েছে আপনারা দেখেছেন সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের কথা বলে যে মুক্তিযুদ্ধ হল তারপরে আওয়ামী ক্ষমতা এসে বাংলাদেশে গণতন্ত্রের বদলে বাংলাদেশে তারা পাক সাল কায়েম করেছিল মানুষ দীর্ঘ সময় ধরে যে গণতন্ত্রের লড়াই লড়ে এসেছে সেই গণতন্ত্রের মুখে চুলকালি দিয়ে চোদ্দ আঠারো এবং চব্বিশের নির্বাচনের নামে কলঙ্ক পাহার দিয়ে বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছিল ওই পতিত আওয়ামী বাংলাদেশের মানুষ শুধু তাদের কথার মধ্য দিয়ে নয় তাদের জীবন দিয়ে আওয়ামী লীগের বিষয়ে তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে আমাদের ভাইরা জীবন দিয়েছিল ওই খুনি হাসিনার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে বাংলাদেশকে ফেসিবা দিয়ে আওয়ামী লীগের হাত থেকে মুক্ত করতে আমাদের ভাইরা জীবন দিয়েছিল আমাদের যে ভাইরা রাস্তাতে জীবন দিয়েছে আমাদের চোখের সামনে আমরা যাদের জীবন দেখেছি তাদের রক্তের শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আওয়ামী লীগকে বাংলাদেশে আমরা আর সনাবে রাজনীতি করতে দেব না আওয়ামী লীগের ওই নৌকা মার্কাম বাংলাদেশের শুধু নৌকা ফটো নয় ওই মুসলিমকে চৌচি হয়ে বঙ্গোপসাগরে ভেসে গিয়েছে বঙ্গোপসাগর থেকে বাংলাদেশে আর তুলে নিয়ে আসা যাবে না যাবে না যাবে না বাংলাদেশের মানুষ মুজিববাদী আদর্শের বিরুদ্ধে এই ফেসিবাদী আদর্শের বিরুদ্ধে তাদের জবান পরিষ্কার করেছে ওই মুজিববাদী আদর্শের রাজনীতি বাংলাদেশে আর পুনর্বাসিত করার চেষ্টা হতে দেওয়া হবে না বিষয় সাত মাস পেরিয়ে গেছে এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারে কোন বিচারিক কার্যক্রম শুরু করে নাই